হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন, শুভ সকাল। আজ আমার একটা নতুন জায়গায় একটা ভিডিও করছি। এই যে দেখুন, নতুন খাট, নতুন ঘরে নতুন খাট। নতুন বলতে দশ বছর হয়ে গেছে ঘর, কিন্তু খাটটা নতুন এসছে। এই যে খাটের ডিজাইনটা কেমন হয়েছে বলবেন। এই যে লোকনাথ বাবার ছবি, এই সারদা মা, রামকৃষ্ণ, মা কালী, মা তারা, মা ভবানী। এই যে আমাদের বিছানা, নতুন জায়গায় নতুন ঘরে নতুন বিছানা, নতুন খাট। এই যে খাটটা ডিজাইন। কালকে একটা ড্রেসিং টেবিল নিয়ে এসছে, দেখুন কেমন হয়েছে। এই যে আবার কালকে পরশু দিন নিয়ে এসছে এই গাছটা, ড্রেসিং টেবিলের ওপরে যে গাছটা, পটটা, এই দেখুন কাছ থেকে দেখাই। এটা কাল নিয়ে এসছে, এই পরশু ড্রেসিং টেবিলটা কাল এসছে। আর এই ঘড়িটা, ঘড়িটা নিয়ে এসছে পরশু দিন, পরশু দিন না তিন চার দিন হয়ে গেছে। আর এই যে আমাদের রান্নাঘর, এই ফ্রিজ, এই যে জলের জায়গা, রান্নাঘর, এই যে গ্যাসের জায়গাটা ওখানে রয়েছে, এখন ওখানে বাসন টাসন রাখছি। গ্যাসের জায়গার ওখানে এখন সব বাসন কুসন রাখছি। ওখানে পাইপ ফিট করা হয়নি বলে এই নিচে গ্যাসে রান্না হয় এখন। এই যে আমাদের জানালা, ওখান থেকে গ্যাস বেরিয়ে যায়। আবার ওখানে ওখানটা ওটা ফাঁক করা রয়েছে, ফুটো করা রয়েছে ওখানটা অ্যাডজাস্ট ফ্যান লাগাবার জন্য। এই যে রান্নাঘর, পাশে ফ্ল্যাটটা ফাঁকা বলে দেখো সবুজে সবুজ। তারপরে এই ঘরের সঙ্গে এই রান্নাঘর অ্যাডজাস্ট। আর ওটা বাথরুম, ওদিকে বাথরুম রয়েছে, কলতলা বাথরুম রয়েছে ওদিকে। এই আর একটা ঘর, এই ঘরে আর যাচ্ছি না, পরে দেখাবো। এই আর একটা ঘর, এই যে ঠাকুর রেখেছি এখানটা, সিংহাসন আসলে আবার দেখানো যাবে।
এই যে এখানে ঠাকুর রাখা আছে, সিংহাসন আসলে আবার রাখা হবে। এই যে এই ঠাকুর ঘরের জানালা দিয়ে এপারে দেখুন কত সুন্দর সবুজে সবুজ পুরো। এই ঘড়িটা খারাপ হয়ে গেছে, খারাপ নয়, ব্যাটারি দিলে চলবে। এই ব্যাটারিটা ওতে লাগানো হয়েছে, ওর ব্যাটারিটা চলছিল না বলে ওতে লাগানো হয়েছে ওই ঘরে। আর এই ঘরের এই ঘড়িটাই ঠিক করতে হবে টাইমটা। এখন মনে হয় সাড়ে আটটা কি সাড়ে আটটা বাজে, ঘড়ির টাইমটা ঠিক নেই। এই যে আমাদের আলমারিটাই, আর সব জিনিস ওই তুলে রাখা আছে ওখানটা সব সামসেকের ওপরে। এই ঘরে মা ছিল, মা কদিন এখানে শুয়েছিল, এই ঘরে ঘুমোচ্ছিল। কম্বলটা ওরম করে রেখে দিয়েছি খাটের উপর। আর তুলসী মঞ্চ কাল নিয়ে এসছে একটা পশু, এই দেখুন তুলসী মঞ্চ একটা নিয়ে এসছে। ওটা ওটা টপে রাখা হয়েছে, টপ থেকে তুলে মাটি সমেত এতে রাখতে হবে বলে গেছে, এখন রাখা হয়নি। আর মেন গেট, এই মেন গেটের উপরে ওই দেখো সরস্বতী মা তারা আর লোকনাথ বাবা মেন গেটের ওপরে। আর মেন গেটের সামনে ভিউটা দেখুন, সূর্যটা ঠিক এদিকে ওঠে, এটা পূর্ব দিক। ওই দেখুন সূর্য, ওই দেখুন সূর্য, পুরো সূর্যটা ওদিকে। আর ভিউটা দেখুন কত সুন্দর। এই এটা একটা ঘর, এই ঘরে এখন কিছু হয়নি, সব এমনি টুকটাক সব রাখা আছে। যেমন নন্দাইরা থাকতো, কিছু জিনিসপত্র এরমভাবে রাখা আছে। এখন এগুলো ঠিক করা হয়নি। এই জানলার দরজা এসব সব নষ্ট করে রেখে দিয়ে গেছে, এইসব এই সব ভেঙে রেখে দিয়ে গেছে, এগুলো এখন সব ঠিক করতে হবে। এই আজকের এই পর্যন্ত রাখি, আবার অন্য দিন দেখাবো। কেমন হলো বলবেন ভিডিওটা।